যদি রাষ্ট্রের এই সামগ্রিক ভঙ্গুর অব্যবস্থাপনা রেখে আবারও যেনতেনভাবে একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে জনগণের চিন্তা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না। ক্ষমতার হাত বদল হবে, কিন্তু সেই ক্ষমতার হাত বদলের মাধ্যমে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ এবং ফ্যাসিবাদের মূলোৎপাটনের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে পারে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে, আমরা দাবি জানাচ্ছি অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য যে টাইম ফ্রেম দিয়েছেন, সেই টাইম ফ্রেম পরিবর্তন করা যাবে না, কিন্তু তার আগে অবশ্যই ওই খুনিদের বিচার হতে হবে। তার আগে অবশ্যই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পাদন করতে হবে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশ জামাতে ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মতিঝিল দক্ষিণ থানা কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতি সংক্ষিপ্ত পথসভা সম্মানিত সভাপতি জননেতা মোতাসিম বিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগরী সংগঠনের সংগ্রামী অন্যতম সহকারী সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা শামসুর রহমান, সম্মানিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সম্মানিত উপস্থিতি এবং পথচারী ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারোই এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত বিশ দিন ব্যাপী গোটা দেশব্যাপী গণসংযোগ অভিযান পরিচালনা করছে। তারই অংশ হিসাবে আজকে শেষ দিনে রাজধানীর সবচেয়ে ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ এলাকা, বহু ইতিহাসের সাক্ষী এবং বহু নির্মম হত্যাকাণ্ডের রক্তের চিহ্ন যেখানে লেগে আছে সেই শাপলা চত্বরের বিভিন্ন আন্দোলন সংগ্রামের সূতিকাগার, সেই শাপলা চত্বরের প্রাণকেন্দ্রে আমরা তাৎক্ষণিক পথসভায় মিলিত হয়েছি। মূলত আমাদের দাওয়াতি কাজ বিশ দিন ব্যাপী চলমান যে ধারাবাহিক অভিযান হিসাবে কার্যক্রম তার আজকের সমাপ্তি দিন, তারই অংশ হিসাবে এখানে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির মাধ্যমে একটা বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলতে চায়। পাঁচই আগস্টের যে গণ গণ অভ্যুত্থান, যে গণবিপ্লব, সেই বিপ্লবের চেতনা হচ্ছে we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, আমরা চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, আমরা ইনসাফের বাংলাদেশ চাই, আমরা স্বাধীন, সার্বভৌম, আত্মনির্ভরশীল আমরা একটা বাংলাদেশ চাই। আমরা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা সেই স্লোগানের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই ধরনের দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ন্যায় বিচারের ইনসাফপূর্ণ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালিয়ে আসছে। আজকের বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে দুর্নীতি, চ্যালেঞ্জ হচ্ছে অব্যবস্থাপনা, অনিয়ম। বাংলাদেশের চ্যালেঞ্জ হচ্ছে জনগণকে ঠকানো, অধিকার থেকে জনগণকে বঞ্চিত করা। আজকে বাংলাদেশের চ্যালেঞ্জ হচ্ছে সন্ত্রাস এবং চাঁদাবাজ। আজকে বাংলাদেশের চ্যালেঞ্জ হচ্ছে এই সব কিছু থেকে মুক্ত হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য পাঁচই আগস্টের শহীদ এবং আহতদের চেতনার বাস্তবায়নের জন্য, আঠারো কোটি মানুষের মুক্তির জন্য যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে প্রস্তুতি প্রয়োজন, সেই প্রস্তুতির ক্ষেত্রে, সেই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই চ্যালেঞ্জগুলো থেকে, এই সমস্যাগুলো থেকে যদি আমরা দেশ এবং জাতিকে উদ্ধার করতে না পারি, তাহলে পাঁচই আগস্টে রক্ত ব্যর্থতায় পর্যবসিত হবে, তাহলে পাঁচই আগস্টের জীবনদান ব্যর্থতায় পর্যবসিত হবে, আহত পঙ্গুত্ব বরণ ব্যর্থতায় পর্যবসিত হবে এবং দীর্ঘ সাড়ে ষোলো বছরের যে আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় সরকারের জুলুম, নির্যাতন, নিপীড়ন, ফাঁসির মঞ্চ, জেলখানা, গুম, খুন, মিথ্যা মামলায় জর্জরিত বিপর্যস্ত মানবতার সামগ্রিক কোরবানির ব্যর্থতায় পর্যবসিত হবে যদি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য পাঁচই আগস্টের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে না পারি।
সংগ্রামী ভাইয়ের আমার, আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছিলাম, শুধু স্লোগানের মাধ্যমে সেই চ্যালেঞ্জগুলো ওভারকাম করা সম্ভব নয়। শুধুমাত্র একটি নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তেপ্পান্ন বছর পার করেছি আমরা, চুয়ান্ন বছর চলছে নতুন আমাদের বাংলাদেশে। এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হতে পারেনি, সন্ত্রাস মুক্ত হতে পারেনি, চাঁদাবাজ মুক্ত হতে পারে নাই, মানুষের অধিকার লুণ্ঠন করা মুক্ত থেকে জনগণ রেহাই পায়নি। কেন পায়নি? কারণ সৎ, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্বের অভাবের কারণেই তেপ্পান্ন বছরে ক্ষমতার হাত বদল হয়েছে, কিন্তু দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা পাঁচই আগস্টের মাধ্যমে যে বিপ্লব পেয়েছি, বিপ্লব উত্তর নির্বাচনের জন্য রাজনৈতিক দল হিসাবে আমরাও দাবি জানাচ্ছি, অন্যান্য রাজনৈতিক দলও দাবি জানাচ্ছে। কিন্তু আমাদের পরিষ্কার কথা, যদি রাষ্ট্রের এই সামগ্রিক ভঙ্গুর অব্যবস্থাপনা রেখে আবারও যেন তেনভাবে একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে জনগণের চিন্তা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না। ক্ষমতার হাত বদল হবে, কিন্তু সেই ক্ষমতার হাত বদলের মাধ্যমে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ এবং ফ্যাসিবাদের মূলোৎপাটনের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে পারে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে, আমরা দাবি জানাচ্ছি অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য যে টাইম ফ্রেম দিয়েছেন, সেই টাইম ফ্রেম পরিবর্তন করা যাবে না, কিন্তু তার আগে অবশ্যই ওই খুনিদের বিচার হতে হবে। তার আগে অবশ্যই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পাদন করতে হবে। বিশেষ করে নির্বাচন ব্যবস্থার সংস্কার করতে হবে, আইন সংশোধন করে কালো টাকার পথ বন্ধ করতে হবে, সন্ত্রাসের পথ বন্ধ করতে হবে, অবৈধ অস্ত্রের চালান বন্ধ করতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং আগামী দিনে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজানোর মাধ্যমে নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আমরা বলেছি, দুই কক্ষ বিশিষ্ট সংসদ হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার সাথে আমরা ঐক্যমত পোষণ করেছি। আমরা বলেছি প্রত্যেকটি নির্বাচনের প্রত্যেকটি বুথে সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। আমরা অনেকগুলো প্রস্তাবনা দিয়েছি, সেই প্রস্তাবনাগুলোকে বাস্তবায়ন করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। পাশাপাশি নির্বাচনের সাথে আইন শৃঙ্খলা বাহিনী ওতপ্রোতভাবে জড়িত। অতীতের ইলেকশনে, নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনী ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী হিসাবে ভূমিকা পালন করে তাদের পছন্দ মতো সরকারি দলের পক্ষে বাক্স ভর্তি করেছে।
সুতরাং আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করতে হবে। জনপ্রশাসনে যারা দায়িত্ব পালন করেছেন, ডিসি হিসাবে যারা দায়িত্ব পালন করেছিলেন, সেই ডিসির নেতৃত্বেই নির্বাচনকে সরকারি দলের পক্ষে নেয়ার জন্য ব্যালটবিহীন ভোটের আওয়ামী লীগের বিজয় নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। সুতরাং জনপ্রশাসনকে অবশ্যই ঢেলে সাজাতে হবে, নচেত গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। পাশাপাশি রাষ্ট্রের মৌলিক এবং গুরুত্বপূর্ণ কিছু সংস্কার প্রয়োজন, যেগুলো কোন দলীয় সরকার ক্ষমতায় আসার পরে তারা নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য সেই সংস্কারগুলো করতে চাইবেন না। সেই ধরনের গুরুত্বপূর্ণ সংস্কারগুলোকেও অন্তর্বর্তীকালীন সরকার এটিকে বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে নির্বাচনের পূর্বে। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাবি জানিয়ে আসছে যে আজকের সিটি কর্পোরেশনের মেয়র নেই, পৌরসভাগুলোর মেয়র নেই, কাউন্সিলর নেই, আজকে জনপ্রতিনিধিগুলো পালিয়ে গিয়েছে। ইউনিয়ন এবং বিভিন্ন জায়গায় সন্ত্রাসের সাথে যারা জড়িত ছিল তারা জনদুর্ভোগ লাঘবে যেভাবে জনগণের পাশে থাকা দরকার সেইভাবে তারা পাশে নেই। সুতরাং স্বাভাবিকভাবে জনদুর্ভোগ লাঘবের জন্য আমরা রাজনীতি করি জনগণের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য নয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলে আসছি, জনগণ এটি চাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা জনদুর্ভোগ লাঘবে ভূমিকা পালনের জন্য সুযোগ করে দিতে হবে। আর পাশাপাশি জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হয়, জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক দল ক্ষমতায় যায়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্থানীয় নির্বাচনের মাধ্যমে তাদের সক্ষমতা যাচাই করতে পারবে আসলে তাদের পক্ষে এখনো এই ধরনের একটি জাতীয় নির্বাচনের মতো মহা গুরুত্বপূর্ণ নির্বাচন বাস্তবায়ন করার মতো তাদের ক্যাপাসিটি তৈরি হয়েছে কিনা সেই পরীক্ষাও তারা উত্তীর্ণ হতে পারবে। সুতরাং আমরা বারবার বলে আসছি, স্থানীয় নির্বাচন আমাদেরকে আগে দিতে হবে জনদুর্ভোগ লাঘবের জন্য। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফার ভিত্তিতে সমাজ পরিবর্তনের জন্য, নেতৃত্বের পরিবর্তনের জন্য কাজ করছে। তার প্রথম দফা কর্মসূচি হচ্ছে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানানো, সত্য সুন্দরের দিকে আহ্বান জানানো, ইসলামী জীবন বিধানের দিকে আহ্বান জানানো, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশকে ইসলামের আলোকে ঢেলে সাজানোর জন্য আমরা জামায়াত ইসলামের পতাকা তলে একত্রিত হওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাই। আমাদের দ্বিতীয় কর্মসূচি হচ্ছে যারা আমাদের আহ্বানে সাড়া দেয় তাদেরকে সংগঠিত করা এবং সংগঠিত করার পর আগামী দিনে দেশ এবং জাতির উপযুক্ত করে তাদেরকে গড়ে তোলা, সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য যে ধরনের দক্ষতা প্রয়োজন, যে ধরনের যোগ্য মানুষ প্রয়োজন, যে ধরনের দেশপ্রেমিক মানুষ প্রয়োজন, যে ধরনের জনগণের অধিকারকে সুরক্ষা দেওয়ার জন্য মানসিকতা সম্পন্ন নেতৃত্ব এবং জনশক্তি প্রয়োজন, মানুষ প্রয়োজন, সেই মানুষ তৈরির কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী করছে তার প্রতিষ্ঠা লগ্ন থেকে। তাই তো জামায়াত ইসলামী বলতে পারে, আমরা ক্ষমতায় গেলে আমরা কোনো দায়িত্ব পালন করলে আল্লাহ আমরাকে আল্লাহকে ভয় করি, আমরা দুর্নীতি করব না, আমরা নির্দ্বিধায় বলতে পারি। আমরা চাঁদাবাজি করব না, আমরা নির্দ্বিধায় বলতে পারি। আমরা সন্ত্রাস করব না, আমরা নির্দ্বিধায় বলতে পারি। আমরা মানুষের অধিকার নষ্ট হয় এমন কোন তৎপরতায় লিপ্ত হব না, আমাদের কর্মীরা হবে না, সেটি আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। আর কোন রাজনৈতিক দলের পক্ষে এইভাবে চ্যালেঞ্জ করে বলার কোনো সুযোগ নেই, কারণ জামায়াত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সব দক্ষ দেশপ্রেমিক নৈতিকতা সম্পন্ন খোদা ভীরু নেতৃত্ব এবং জনশক্তি তৈরি কাজ করে যাচ্ছে। তাই তো আমাদের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন। মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেও এই তিন মন্ত্রণালয়ের দুই টাকার কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী তৃতীয় দফা কর্মসূচি হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। আমরা সমাজের অসঙ্গতি, অশ্লীলতা, বেহায়াপনা এবং যেখানে অন্যায়, অনাচার, অবিচার উস্কে যায়, বিকশিত হয়, এই ধরনের কার্যক্রম থেকে সমাজকে সুরক্ষার জন্য জামায়াত ইসলামী তার বহুবিধ কর্মসূচি পালন করে থাকে। পাশাপাশি জামায়াত ইসলামী সমাজ কল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে, সমাজ সেবামূলক কার্যক্রমের মাধ্যমে সমাজের সমস্যার সমাধানে ব্যাপক ভিত্তিক কার্যক্রম বাস্তবায়ন করে থাকে। আপনারা জানেন আমাদের উপর জুলুম, নির্যাতন, স্টিমরোলার চালানো হয়েছে। আমাদের আমিরে জামাত থেকে শুরু করে এগারো জন শীর্ষ নেতা সহ পাঁচশত নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। বিশ হাজারের অধিক মামলা দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া এবং ব্যবসা ছাড়া, চাকরি ছাড়া করা হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন গুম খুনের মাধ্যমে জামায়াত ইসলামীকে একটা বিপর্যস্ত পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে। জামায়াত ইসলামী নিবন্ধনকে বাতিল করা হয়েছিল, জামায়াত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছিল, জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এত কিছুর পরেও শত জুলুম, নিপীড়ন, নির্যাতনের মধ্যে জামায়াত ইসলামী বাংলাদেশ একমাত্র রাজনৈতিক দল যারা যেখানেই সমস্যা সেখানেই জামায়াত ইসলামীর আমির ছুটে গিয়েছেন, জামায়াত ইসলামীর নেতা এবং কর্মীরা ছুটে গিয়েছেন। আমাদের স্লোগান হচ্ছে জামাত কর্মী সমাজকর্মী। আমরা এত কঠিন পরিস্থিতির মধ্যেও সবার আগে আমরা যেখানেই সমস্যা, আমিরের জামাত সহ জামায়াত ইসলামীর নেতা কর্মী সেখানে ছুটে গিয়েছেন। বাংলাদেশে কি আর কোনো রাজনৈতিক দল নেই?
আছে। তাহলে শুধুমাত্র জামাত ইসলামী তার বক্তব্য এবং বাস্তবতার মধ্যে মিল রয়েছে, আর কোন রাজনৈতিক দল জনগণের সমস্যার সমাধানে আক্ষরিক অর্থে মানুষের পাশে দাঁড়ায় না। এদেশের জনগণ তার সাক্ষী। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর চতুর্থ দফা কর্মসূচি হচ্ছে আমরা সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন স্তরে সৎ, দক্ষ, যোগ্য, খোদাভীরু নেতৃত্বকে প্রতিষ্ঠিত করতে চাই। কারণ আমরা যদি সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য, সন্ত্রাস দুর্নীতিমুক্ত, ন্যায় বিচারের একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে অবশ্যই সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্বের কোনো বিকল্প নেই। সেই নেতৃত্বের পরিবর্তনের জন্য নির্বাচনের মাধ্যমে, জনগণের মতামত এবং সমর্থনের মাধ্যমেই আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা নেতৃত্বের পরিবর্তনের ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করে থাকি জনগণের সমর্থনের ভিত্তিতে। সংগ্রামী ভাই বন্ধুগণ, জামাত ইসলামী যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, জামাত ইসলামী যে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য, ন্যায় বিচারে ইনসাফপূর্ণ বাংলাদেশের স্বপ্ন দেখে, জনগণের অধিকার প্রতিষ্ঠার যে বাংলাদেশের স্বপ্ন দেখে, সেই স্বপ্ন বাস্তবায়নে জামাতের হাতকে শক্তিশালী করার জন্য আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি, আপনাদের পরামর্শ কামনা করছি। আসুন আপনার জামাত ইসলামীর সাথে সংঘবদ্ধ হন, জামাত ইসলামীতে যোগদান করুন। জামাত ইসলামীর কার্যক্রমের মাধ্যমে ইমানের দাবি পূরণের পাশাপাশি দেশ এবং জাতিকে গঠন গড়ে তোলার জন্য জামাত ইসলামীর যে কর্মসূচি তার সাথে সম্পৃক্ত হয়ে আসুন শহীদদের স্বপ্ন বাস্তবায়নে, পাঁচই আগস্টের আন্দোলনের চেতনাকে বাস্তবায়নে, পাঁচই আগস্টের গণঅভ্যুত্থান বিপ্লবের চেতনাকে বাস্তবায়নে আমরা জামাত ইসলামীর হাতকে আমরা শক্তিশালী করি, সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।